Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমার আব্বা ছোটবেলায় কোনো লেখাপড়া করতে পারেননি, তাই দিনের বিষয়ে তার সিরিয়াসনেস নাই। ছোটবেলা থেকে অনেক পরিশ্রমের কাজ করতেন, এখন তো অনেক বয়স হয়েছে, আগে নামাজ রোজা কিছুই করতেন না, আলহামদুলিল্লাহ এখন সালাত আদায় করেন, কিন্তু রোজা রাখেন না বা রাখতে পারেন না, এজন্য কি করতে পারি? এখন কি কাউকে ফিদিয়ে দিতে পারবো? আপনার বাবাকে প্রথমত তওবা করতে হবে, আগে তিনি নামাজ রোজা কিছুই করতেন না, খুবই সিনসিয়ারলি তওবা করতে হবে, তাহলে আল্লাহ হয়তো তাকে মাফ করবেন। দ্বিতীয়ত, তিনি এখন সালাত আদায় করছেন কিন্তু সিয়াম রাখেন না। সিয়াম না রাখার পেছনে তার যুক্তি থাকতে পারে যে তিনি এখন বয়োবৃদ্ধ হয়েছেন, সামর্থ্য রাখেন না, ফলে তিনি সিয়াম রাখেন না। তাহলে এক্ষেত্রে তাকে প্রত্যেকটা সিয়াম, রমাদানের প্রত্যেকটা সিয়ামের জন্য তাকে ফিদিয়া দিতে হবে। ফিদিয়ার ব্যাপারে তো আল কোরআন স্পষ্ট করে বলে দিয়েছে, ও আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনকে একদিনের খাদ্য দিলে একটি রোজার ফিদিয়া হয়ে যাবে। একদিনের খাদ্য কতটুকু? নেসফে সা, নেসফে সা, নেসফে সা মানে এক সরের অর্ধেক, এবং সেটা আমাদের দেশের হিসাবে দেড় কেজি বা তার থেকে একটু বেশি হতে পারে, দেড় কেজি বা তার থেকে একটু বেশি হতে পারে। দেড় কেজি খাদ্য, এবং এর সাথে যদি আপনি তরকারির ব্যবস্থাও করে দেন খুব ভালো হয়।